আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেড বাড়ির একটি কাজ চলছে, বেশ ডালাই কমপ্লিট করেছি, পিলারগুলা বেশ সহ ডালাই কমপ্লিট করেছি। এখন গাঁথুনি করব। রাতে বৃষ্টি হয়েছে, দেখেন বেজের মধ্যে কিন্তু পানি, প্রচুর বৃষ্টি হয়েছে। তো সাথেই থাকেন, আজকে গাঁথুনি নিচ থেকে শুরু করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে করি এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব কিভাবে সঠিক নিয়মে গাঁথুনি করতে হয়। একদম নিচ থেকে এখানে যে মাটি আছে মাটিগুলো কিন্তু কাটতে হবে। মাটি কেটে কিন্তু আপনার যে পর্যন্ত আমি পিলার ঢালাই করেছি দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু এ পর্যন্ত মাটিগুলো কেটে তারপরে গাঁথুনি শুরু করব। আগে অল্প পিলার কিন্তু ঢালাই করে রেখে গেছিলাম ইট দিয়ে। তো গাঁথুনি আপনার একবারে যে পর্যন্ত বেজ ঢালাই দিছি এর চেয়ে উপর থেকে কিন্তু গাঁথুনি করতেছি। গাঁথুনি কিন্তু একদম নিচ থেকে তুলতেছি না, কারণ এতগুলো ইট নিচে দিয়ে কোনো লাভ হবে না। এখানে কিন্তু চতুর্দিকে আরও মাটি পড়বে, যার কারণে আপনার এখানে বেশি নিচে দিতেছি না। এবং বেজ কিন্তু নিচে আছে, বেজ অনেকটা নিচে আছে এবং গাঁথুনি একটু তুলে দিতেছি। তো ওই সাইডে আজকে গাঁথুনি ধরবো, দুই সাইডে গাঁথুনি করবো আজকে, সাথেই থাকেন। আর অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। যারা আমার চ্যানেলটার সাথে আছেন প্রতিনিয়ত, যারা আমার ভিডিওগুলি দেখতেছেন অবশ্যই একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনারা কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। আজকে এখানে মাটি কেটে এখানে গাঁথুনির কাজ শুরু করব। এখানে এক্সট্রা মাটিগুলো কেটে নিব এবং এখানে বিট কিন্তু প্রচুর উঁচু, এখানে পিলারগুলো কিন্তু অল্প পরিমাণে আমি ঢালাই করে রাখছিলাম। কারণ এই এই পিলারগুলো যতটুকু ঢালাই আছে এখান থেকে গাঁথুনিটা শুরু করবো। এই গর্তগুলো ভরাট করা হবে এবং এখানে এই এক্সট্রা মাটিগুলো কেটে নিব। মাটিগুলো কেটে আমি একটি লাইন দশ ইঞ্চি বসিয়ে দিছি। দেখেন আমি এখানে আপনার এক্সট্রা যে মাটি আছে এগুলো কেটে নিয়েছি এবং একটি লাইন দশ ইঞ্চি বসিয়েছি। এটার উপরে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে বিট লেভেল গাঁথুনিটা কমপ্লিট করব। যারা টিন সেট বাড়ি তৈরি করবেন অবশ্যই এরকমভাবে করতে পারেন। আপনার নিচে একটি লাইন দশ ইঞ্চি দিয়ে তারপর পাঁচ ইঞ্চি দিয়ে বিট লেভেল কাজটা কমপ্লিট করতে পারেন। আপনার নিচে বেশি ইট লাগানোর প্রয়োজন হয় না যদি আরসিসি কাজগুলো করা হয়। আরসিসি কাজের ক্ষেত্রে আপনার অনেকেই আছে নিচে ডালাই ব্যবহার করেন, তো আমি এটা ডালাইয়ের পরবর্তীতে কিন্তু এখানে একটি লাইন দশ ইঞ্চি বসিয়ে দিছি। এটাও কিন্তু কাজটা খারাপ হয় না। একটি দশ ইঞ্চি লাইন যদি বসিয়ে দেওয়া হয় এটা কিন্তু ডালাইয়ের মতোই কিন্তু কাজ করে এবং খুবই শক্তিশালী হয়। একটি লাইনের বেশি দশ ইঞ্চি গাঁথুনি দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না, কারণ নিচে কিন্তু বেজ আছে, প্রত্যেকটা পিলার নিচে কিন্তু বেজ দেওয়া, যার কারণে এখানে কোনো প্রবলেম হবে না। আর উপরে এমনিতেই কোনো লোড নেই। এই দশ ইঞ্চির উপরে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে বিট লেভেল করা হবে। সাথেই থাকেন। আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করি। গাঁথুনি করার সময় কিন্তু অবশ্যই কিছু বিষয় কিন্তু লক্ষ্য করতে হয়।
কারণ সঠিক নিয়মে যদি কাজগুলো না করা হয় তাহলে অনেক সময় দেখা যায় আপনার গাঁথুনি ফেটে যাইতে পারে এবং গাঁথুনির মধ্যে বিভিন্ন প্রবলেম সমস্যা হইতে পারে। এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। এখানে যে গাঁথুনিগুলো করা হয়েছে দেখতে পাচ্ছেন, একটি লাইন কিন্তু এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি বসানো হয়েছে। প্রথমে যে দশ ইঞ্চি লাইনটা বসাইছি এটার উপরে একটি লাইন পাঁচ ইঞ্চি। তো প্রথমেই একটি লাইন পাঁচ ইঞ্চি বসানোর পরে কিন্তু প্রথম ইটটা কিন্তু ভালোভাবে জয়েন্টগুলো মেরে দিতে হবে দশ ইঞ্চির সঙ্গে নিচ দিয়ে।
এবার মারি দিলে এদিক থেকে
এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম ইটটা যদি ভালোভাবে সাইড দিয়ে যদি জয়েন্টগুলো না মারা হয় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় এটা কিন্তু ফেটে যায় এবং এটা শক্তি করে না। কারণ নিচের নিচটাই কিন্তু মেইন, আপনার একদম নিচের ইটটা যদি ভালোভাবে জয়েন্টগুলো মেরে দেওয়া হয় তাহলে কিন্তু শক্তপোক্ত হয়।
টান দে, টান দে।
এরকমভাবে এই যে এরকমভাবে আপনার সাইড দিয়ে কিন্তু জয়েন্টটা ভালোভাবে মেরে দিতে হবে একদম নিচের ইটটা, দশ ইঞ্চি ইটটার উপরে যে ইটটা বসানো হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এভাবে মেরে দিলে অনেকটাই শক্তপোক্ত হয়। আর অনেকেরই দেখেছি এভাবে জয়েন্টগুলো মারে না, একদম নিচের ইটটা ভালোভাবে মেরে দিতে হবে যেভাবে আপনারা দেখেছেন। আর ইটের যে জয়েন্টগুলো আছে পাঁচ ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে এই যে জয়েন্টগুলো, অর্থাৎ এখানে জয়েন্টগুলো কিন্তু আপনার হাফ ইঞ্চি হাফ ইঞ্চির উপরে, বেশি উপরে কিন্তু দেওয়া যাবে না। অর্থাৎ আপনার হাফ ইঞ্চি প্লাস মাইনাসের ভিতরে রাখা যায়, কিন্তু অনেকে আছেন দেখা যায় যে এক ইঞ্চি পর্যন্ত দিয়ে ফেলে, এরকম করা যাবে না। কারণ বেশি বড় দিলে জয়েন্টগুলো বেশি বড় দিলে কিন্তু গাঁথুনি দুর্বল হয়। আরেকটি বিষয় এখানে হচ্ছে আপনার যে মশলাটা আছে এই বিছানো হয় ওয়ালের মধ্যে যে মশলাটা, এই যে মশলাটা বিছানো হয়েছে এটাও কিন্তু হাফ ইঞ্চির উপরে দেওয়া যাবে না। হাফ ইঞ্চি প্লাস মাইনাস অর্থাৎ উনিশ বিশ হইতে পারে, কিন্তু বেশি মোটা করা যাবে না। হাফ ইঞ্চি এবারই হাফ ইঞ্চি রাখতে হবে, এটি হচ্ছে হিসাব। তো হাফ ইঞ্চির উপরে মশলা দেওয়ার দরকার নেই, কারণ বেশি মোটা যদি মশলা বিছানো হয় গাঁথুনির মধ্যে তাহলে গাঁথুনিটা দুর্বল হইতে পারে। এবং জয়েন্টগুলো অবশ্যই লক্ষ্য করতে হবে যাতে আপনার আধা ইঞ্চির উপরে অর্থাৎ বেশি উপরে যাতে না যায়, প্লাস মাইনাস অর্থাৎ উনিশ বিশ স্বাভাবিক হবে, কিন্তু অনেকে আছে দেখছি আপনার এক ইঞ্চি পর্যন্ত হয়ে যায়, এরকম করা যাবে না। এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই আমার চ্যানেলটার সঙ্গেই থাকবেন। আমি আশা করি সঙ্গে থাকলে জানতে পারবেন কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং কাজের কোর্স সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি এবং আমি কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলোও কিন্তু তুলে ধরার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরেকটি কাজ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইবারে সম্পূর্ণ কাজই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শুরু থেকে শেষ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।